হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও সবাই আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ব্লগটা শুরু করছি। কালকে এরা বিকেলবেলা মেলায় গিয়েছিলাম, আমাদের এদিকে মেলা হয়, তো সেই মেলায় গিয়েছিলাম। তো মেলার ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কিছু কাপড় কিনতে গিয়েছিলাম মেয়ের জন্য। আর আজকের ভিডিওটা বেশি লং করতে পারিনি, তার কারণ হচ্ছে আজকে আমাদের এদিকে একদমই কারেন্ট ছিল না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কারেন্ট ছিল না। ভিডিওটা যেটুকু করা ছিল আমি সন্ধ্যাবেলা যেই কারেন্ট এসেছে তখন আমি ভিডিওটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই গজ কাপড়গুলো কিনেছি আমার মেয়ের জন্য, জামা বানাবো সেই জন্য। তো আমার ভিডিও যদি কোনো জায়গায় বা কোনো অংশে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে একটা লাইক দিয়ে দিবে, আমার ভিডিওটা লাইক দিয়ে দিবে, আর আমার পাশে থাকতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর আমার যদি কথা বলায় কোনো ভুল ত্রুটি হয় তাহলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আজকে সকালটা একটুখানি ভিডিও করেছিলাম, সকালটা কুয়াশা ভরা, তো ভালোই লাগলো। বারান্দায় গিয়ে প্রথমে আগে সকালটা দেখে নিলাম। আর আমার ভিডিও যদি কোথাও নয় শুনতে পারবে একটু, যেহেতু কারেন্ট ছিল না বাসায়, সবাই এখন রাস্তাঘাটে বের ছিল গরমের জন্য, তো একটু নয়েজ শুনতে পারবা সবাই, প্লিজ একটু ইগনোর করো সবাই। আর এই তো আজকে সকালে আমি রান্না করেছিলাম টমেটো দিয়ে পোয়া মাছ ভুনা। পোয়া মাছটা কিন্তু আমার অনেক ফেভারিট, তোমাদের ভাইয়ারও অনেক পছন্দের, তো সেজন্য মনে করলাম যে আজকে পোয়া মাছটাই ভুনা করি। জাস্ট ছোট একটা ভিডিও বানিয়েছি, তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে সবাই অবশ্যই কমেন্টে জানাবে আমাকে। এখন ভিডিওটা আর বড় করতে পারছি না আজকে, যেহেতু কারেন্ট ছিল না। আর একদিক হচ্ছে আমার ননদ যেহেতু বেড়াতে আসবে, তো ঘরটা একটু ভালো করে ক্লিন করতে হবে। আর গ্রামে যেহেতু যাব, কিছু দরকারি জিনিসপত্র কিনে নিয়ে যেতে হবে, তো সেই জন্য আমি এই এইটা ভিডিওটা আমি কয়দিনে একটু যদি শর্ট হয়ে যায় বা ভুল ত্রুটি হয় তাহলে সবাই প্লিজ আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আমি জানি আমার অনেক আপুরা আমার ভিডিওতে যদি ভুল ত্রুটি হয় তবু আমার অনেক আপুরা আমাকে অনেক ভালোবাসে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। তো সবাই এভাবেই পাশে থেকো, তোমাদের সাপোর্টের জন্য কিন্তু আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আর সবাই নতুন যারা আছো, যারা আমাদের মতো ছোট ছোট ইউটিউবার, তো সবাই সবাইকে সাপোর্ট করো, কেউ কারো মনে কোনো সময় হিংসা বোধ কিছু রাখো না। আল্লাহ হিংসাকারীকে বা অহংকারকারীকে কোনোদিনও পছন্দ করে না। তো এই কথাটা সবসময় মনে রাখবে। আমি যদি একজনকে দিয়ে আমার আমার সাহায্য আমার সাহায্য দিয়ে দিয়ে দিই, সে একটু ভালো হতে পারে বা সফলতা অর্জন করতে পারে, তাহলে তো আমার সে দিকটা দিতে খারাপ কিছু নেই। তো যাই হোক, এই তো আমার মেয়ের জন্য এই জামাটা বানিয়েছি, কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবে। আর আজকের ভিডিওটা যেহেতু একটু শর্ট হয়ে গেছে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।